আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। spoken English শেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটে বই নিয়ে হাজির হলাম। এই বইগুলো বেস্ট আমি মনে করি আমার দিক থেকে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা spoken English শিখতে চাচ্ছেন এবং কি তারা দ্বিধায় আছেন যে কোন বইগুলো পড়লে আমি সহজে spoken English শিখতে পারবো। আসলে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল রাইটার আছে এবং অ্যাভেলেবেল বই আছে যারা অনেক স্পোকেন বই তৈরি করছে, I mean আমাদের উদ্দেশ্যে। কিন্তু তারা একটা জিনিস অনেকে জটিল করে ফেলে। যেমন আমি অনেকগুলো বই কিনছি, কেনার পরে হয়তো এমনও ছিল যে আমি রিটার্ন দিয়ে দিছিলাম যখন আমি বেসিক ছিলাম, কারণ ওই বইগুলো আমার জন্য অনেক টাফ ছিল, আমি পড়তে অনেক অসুবিধা হয়েছিল। এবং আজকে আপনাদের সামনে আমি একবারে তিনটি বই হাজির করব, মানে প্রেজেন্ট উপস্থাপন করব, যেগুলো শিখলে আপনি অবশ্যই spoken English শিখতে পারবেন এবং কি আপনার যে ভীতি, যে দুর্বলতা আছে ওইটাও চলে যাবে। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে শাফিন স্যার, শাফিনস spoken English. এখানে দুইটা বই আছে, book number 1, book number 2। 2 number হচ্ছে রাহাত স্যার, রাহাত স্যারের spoken English book. Number 3 হচ্ছে ইংলিশ থেরাপি। এখন এগুলোর বাহিরে অনেকগুলো বই আছে, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, আমি তিনটা বই শেষ করেছি। এই তিনটে বই অসাধারণ এবং কি যারা দুর্বল, ধরেন আপনি নতুন ইংরেজি শিখতে চাচ্ছেন, এই বইগুলো আপনার জন্য অসাধারণ অমায়িক হবে, কারণ এটা একবারে সহজ পদ্ধতিতে সাজানো, সাথে ভোকাবুলারি, একবারে ইংলিশের A to Z যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আছে। এটা হচ্ছে ইংলিশ থেরাপি বুক। এবং কি আপনারা বইগুলো কোথায় এবং কি কীভাবে পাবেন সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার শাফিন স্যারের বুক, book number 1, book 2। এই তো বুক 1, এটা হচ্ছে বুক 1, এটা হচ্ছে বুক 2। আপনি যখন শাফিন sir class spoken 1 search দিবেন, তখন আপনি এটা পেয়ে যাবেন। ওইখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এটা পেয়ে যাবেন। নাম্বার 2, এটা হচ্ছে রাহাত স্যার, রাহাত ইংলিশ কেয়ার। এটা ওই রকমারি তো পেয়ে যাবেন, আবার ওনাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন করলে হবে। আর নাম্বার 3 হচ্ছে ইংলিশ থেরাপি বুক। এখন এগুলো কীভাবে পড়বেন? আপনি যদি তিনোটা থেকে যে কোনো একটা বই নিলে হবে। এখানে একটা বই পড়লে পরে বইটা 70% কাভার করে ফেলতে পারবেন না। I mean, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যদি একটা বই শেষ করতে পারেন আর অন্যগুলো বই পড়ার প্রয়োজন নয়, আপনি তখন রিভিশন হিসেবেও পড়তে পারেন। তবে এখান থেকে যে কোনো একটা বই পড়লে হবে। এটা হচ্ছে শাফিন স্যার, এটা হচ্ছে রাহাত, আর এটা হচ্ছে আপনার ইংলিশ থেরাপি। এখান থেকে একটা বই পড়লে সারবে, আপনি যে ইংলিশে যে দুর্বলতা আছে ওটাও কেটে যাবে, প্লাস আপনি নেটিভ স্পিকার যারা আছে অথবা লিসেনিং করবেন পরবর্তীতে, ওইটাও বুঝতে পারবেন এবং কি ইংরেজিতে কথা বলতে পারবেন। শুধু আপনি চর্চা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।